সব কিছু ভাবতে ভাবতেই আমার আমার কেমন একটা ঘোর লেগে গেল। চাঁদের আলো হয়ে গেল কুয়াশার মতো। জেগে আছি, ঘুমোচ্ছি না স্বপ্ন দেখছি, সবকিছু বোধের বাইরে। কেউ আমাকে চালাচ্ছে, হাঁটাচ্ছে। চলেছি চলেছি সেই বিধ্বস্ত শেডটির দিকে। ক্রমশ অন্ধকার, একদম অন্ধকার, আরো অন্ধকার। কলের পুতুলের মতো এগোচ্ছি। কেউ যেন আমাকে দম দিয়ে ছেড়ে দিয়েছে। গেঞ্জি আর পাজামা পরে আছি, তাও আমার শীত নেই। হঠাৎ হঠাৎ দেখি সামনে কেউ ঝুলছে। এ কি? তার মাথা থেকে গলা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা, শরীরটা অল্প অল্প ঘুরছে আলো অন্ধকারে। হ্যাঁ, অবাক ব্যাপার, এ কি করে সম্ভব? আপনারা শুনছেন আজকের গল্প সেই রাত, লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। ভয়ে ভয়ঙ্কর ইউটিউব চ্যানেল এবং মৃণাল দেবনাথ ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামে একযোগে সম্প্রচারিত আজকের গল্প সেই রাত। গল্প পাঠে আমি মৃণাল দেবনাথ এবং আবহ দীপরাজ। শুনতে থাকুন শেষ পর্যন্ত রহস্যাবৃত ছোট্ট গল্পটি সেই রাত। একটা কথা আছে, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। আমারও ঠিক তাই হলো। একে শীতকাল, তার উপরে থাকার জায়গার কোনো ঠিক ঠিকানা নেই। অফিসের অর্ডারে চলে এসেছি অযোধ্যা পাহাড়ের ধারে পাণ্ডববর্জিত এই এলাকায়। এখানে সব আছে। সুন্দর সমান্তরাল একটি পাহাড়, খুব সুন্দর একটি বন, যদিও পত্রশূন্য গাছপালা, কারণ সময়টা শীতের। বিশাল বিশাল প্রান্তর, ছোট ছোট আদিবাসী গ্রাম, অজস্র তুঁত গাছ, প্রতিটি গাছে লাক্ষা পোকা সব পাতা খেয়ে অদ্ভুত অদ্ভুত আকৃতির জমাট জটলা তৈরি করেছে। পরে এর থেকে তৈরি হবে গালা। সন্ধ্যার আকাশ পটে এই গাছগুলোকে দেখে গা আরও ছমছম করছে। একটি দুটি সাঁওতাল পরিবার এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে।
তাছাড়া সবই নির্জন। একটু পরে বাঘ মা দস্যু তস্করের আসতে কোনো আপত্তি নেই। যথা সর্বস্ব কেড়ে তো নেবেই, মেরে ফেলতেও পারে। কি করব ভেবে না পেয়ে চুপ করে বসে আছি একটা পাথর খণ্ডে। পাশ দিয়ে চলে গেছে পথ, যা হয় হবে, দেখাই যাক না ভগবান কি করেন। সন্ন্যাসীরা তো এর চেয়ে অনেক দুর্গম স্থানে ভগবান ভরসা করে চলে যান। আমি সন্ন্যাসী না হলেও আত্মসমর্পণ তো করতে পারি। দূর থেকে ঝকঝকে একটা সাদা মোটর গাড়ি আসছে, পেছনে তাড়া করে আসছে শীত, শুকনো পথের ধুলো। গাড়িটা হুশ করে আমার পাশ দিয়ে চলে গিয়ে কিছুটা দূরে থামল। দেখি ব্যাক করে আমার দিকেই আসছে। আমি বলে আছি, এতই পরিশ্রান্ত যে ওঠার ক্ষমতা নেই। চালকের আসন থেকে মুখ বাড়িয়ে সুন্দর চেহারার এক ভদ্রলোক প্রশ্ন করলেন, আপনার নাম কি পলাশ? এইবার উঠে দাঁড়ালুম। হ্যাঁ, আমার নাম পলাশ। আরে আশ্চর্য, চিনতে পারছিস না? আমি সত্যেন। সত্যেন? স্কটিশের সত্যেন? স্কটিশের, মনে আছে? আরে আমরা দুজনে দশহরার দিন সাঁতরে গঙ্গা পার হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, খুব মনে আছে। তবে তুই আগের চেয়ে অনেক মোটা হয়ে গেছিস রে। তুই কিন্তু যেমন ছিলি তেমনই আছিস। তাই এখানে কি করছিস? নিশ্চিন্তে বসে আছিস যেন তোর তোর বাড়ির বৈঠকখানা। কিছুই না রে, সামান্যই সমস্যা। রাতটা কোথায় কাটাবো তাই ভাবছি। এখানে hotel, guest house, rest house কিছুই নেই। উঠে আয় আমার গাড়িতে, ভাগ্যিস এলুম এই পথে, নইলে হয় তোকে বাঘে খেত, নয় মানুষ টুকরো টুকরো করত। এটা ডাকাতে অঞ্চল। এক নজরে আমি তোকে ঠিক চিনতে পেরেছি। একই রকম আছিস বলে একটুও পাল্টাসনি। গাড়িটা একেবারে ব্র্যান্ড নিউ। সত্যেন মনে হয় বড় মাপের ডাক্তার হয়েছে। ও লাইন চেঞ্জ করেছিল, এটুকু খবর আমি রাখতুম। গাড়ি চালাতে চালাতে আমাকে প্রশ্ন করলে, কি কাজে এসেছিস এখানে তুই? হ্যাঁ, গালার চাষ দেখতে। যারা চাষ করে তাদের ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রির কাজে সাহায্য করতে। এটা একটা প্রজেক্ট। ও, আর আমি কি করছি জানিস? এইটুকু বুঝেছি, এমন কিছু একটা করছিস যাতে মানুষ খুব মোটা হয় আর ঝকঝকে নতুন গাড়ি হয়। আরে না না, এই গাড়িটা আমাদের ফাউন্ডেশনের। এখানে বিদেশি টাকায় আমরা একটা হাসপাতাল করছি, আমি তার চার্জে আছি। এখনো অনেক কাজ বাকি, একটু একটু করে সব হচ্ছে। বিল্ডিংটা হয়ে গেছে, যন্ত্রপাতি অনেক এসেছে, আরও অনেক আসবে। কথা বলতে বলতেই আমরা এসে গেছি বিশাল একটা জায়গায়। শেষ বিকেলের আলোয় ঝকঝকে একটা বাড়ি, আর কোথাও কিছু নেই। লোকজনের বসবাস, দোকানপাট সব আমরা ছেড়ে চলে এসেছি। রুক্ষ জায়গা, গাছপালা তেমন কিছুই নেই। এই একটা অঞ্চল যেখানে খুব জলকষ্ট, বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। সত্যেন বলল, আগে চা খাওয়া যাক, তারপর সব দেখাবো। আমার লোকজন এখানে খুবই কম, আসবে সব একে একে আসবে। এখানে একটা টাউনশিপ হবে বুঝলি, স্কুল হবে, রাস্তা হবে, পোস্ট অফিস হবে, সব হবে। তবে আরও বছর পাঁচেক তো লাগবেই। চা এলো, সঙ্গে একটা করে রোল, খুবই সুস্বাদু। তারিফ করতেই সত্যেন বললে, মোটা হওয়ার কারণটা বুঝলি, এর জন্য দায়ী আমাদের এই গজেন্দ্র। গজেন্দ্র নিতান্তই যুবক, ফর্সা সুন্দর চেহারা, সে হাসছে। এই হাসিস না, হাসিস না, এত সাংঘাতিক ভালো রান্নার হাত মোটেই ভালো নয়। হেলথ সেন্টারের হেলথ খারাপ করার তালে আছো না? তোমার জন্য আমার খাওয়া ডবল হয়ে গেছে। অন্য কোথাও গিয়ে আমি খেতে পারি না, স্বাদও পাই না। শোনো, আমার অনেক দিনের দোস্ত এসেছে বুঝলে, কি খাওয়াবে? হ্যাঁ, জব্বর শীত পড়েছে, ভাবছি খিচুড়ি করব, সঙ্গে কিছু ফ্রাই। হ্যাঁ চলবে তো? ও, তোমার সেই ওয়ান্ডারফুল খিচুড়ি, অসাধারণ অসাধারণ, ওটার কোনো জবাব নেই গজেন, ওটার কোনো জবাব নেই। পলাশ বুঝলি, এখানের জল হচ্ছে মানুষের শত্রু। এসা খিদে হয় না, এই খাও এই হজম, বিরক্তিকর ব্যাপার। পাশেই বিহার বেল্ট তো। তা গজেন, আরেকটা করে রোল হবে? না স্যার, হলেও দেব না, এখন আর লোভ করবেন না। আজ রাতেরটা একটু হেভি হবে বুঝলেন। Okay, that's right, that's right, okay okay. Sweater শাল জড়িয়ে হনুমান টুপি চড়িয়ে গোটা এলাকা ঘুরে এলুম। একরের পর একর জমি, মেন বিল্ডিং ছাড়া সবই আন্ডার কনস্ট্রাকশন। জায়গায় জায়গায় লোহালক্কর, বালি, পাথর ডাঁই হয়ে আছে। ফুটফুটে চাঁদের আলোয় সব পরিষ্কার। দূরে বাগমুন্ডি পাহাড়, দু একটা বহু পুরনো কনস্ট্রাকশন, একটা পুরনো শেডও রয়েছে। কোনো কালে হয়তো এখানে একটা কিছু ছিল। এত নির্জন, এত ফাঁকা, আমাদের মতো শহরের লোকদের ভালো লাগে না, ভয় ভয় করে। রাত নটা সাড়ে নটা পর্যন্ত চুটিয়ে গল্প হলো পুরনো দিনের, পুরনো বন্ধুদের কলেজ জীবনের কথা। মাঝে একবার কফি এলো, তারপর খাওয়া। কিমা কড়াইশুঁটি দিয়ে এই রকম সুস্বাদু খিচুড়ি, এই আমার প্রথম খাওয়া।
এই আমার শেষ খাওয়া, সঙ্গে ফিশ ফ্রাই, সেটাও মারমার কাটকাট। গজেনটাকে মেরে ফেলা উচিত। একটু পরেই জানতে পারলুম গজেন একজন জুনিয়র ডাক্তার, রান্নাটা তার হবি। সত্যেন বলল, হ্যাঁ শোন পলাশ, তোর শয়নের ব্যবস্থা আমাদের নতুন সার্জিক্যাল ওয়ার্ডে করেছি। নতুন খাট, বালিশ, বিছানা, মশারি, অ্যাটাচড বাথ, সব নতুন। সত্যিই তাই, আমার ঘুমের অপারেশন দিয়ে ওদের কেবিনের উদ্বোধন। দেয়াল নেই বললেই চলে, চারদিকে বড় বড় কাঁচের জানালা ঝকঝক করছে। নীল আকাশের অসীম ছেয়ে ছড়িয়ে গেছে চাঁদের আলো। নেটের মশারি গুঁজে আলো নিভিয়ে দুগ্গা দুগ্গা বলে শুয়ে পড়লুম। সবই কাঁচ, চাঁদের আলোয় পানসির মতো ভাসছি। বাঁ পাশে খাট ঘেঁষে বিশাল জানালা, ফ্রেঞ্চ উইন্ডো, গ্রিল গরাদ কিছুই নেই। শুয়ে শুয়ে দেখছি ফাঁকা মাঠ, চাঁদের আলো আর বহু দূরে সেই প্রাচীনকালের শেডটা, যত অন্ধকার ঘাপটি মেরে আছে যেন সেখানে। সারাদিনের ছুটোছুটি, ঘুম এসে গেল। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। অদ্ভুত একটা শব্দে ঘুম ভেঙে গেল। দেখি বাঁ পাশের জানালাটা খুব কাঁপছে, ঝড় উঠল নাকি? ফুটফুটে চাঁদের আলো, ঝড় এলো কোথা থেকে? শুয়ে শুয়ে দেখছি জানালাটা ছটফট ছটফট করছে। তাকিয়ে তাকিয়ে আছি আমি সেই দিকে। হঠাৎ দেখি হঠাৎ দেখি জানালার নিচের টাওয়ার বোল্টটা হঠাৎ ওপর দিকে উঠে এলো, ডান দিকে ঘুরে গেল। জানালাটার একটা পাল্লা অক্লেশে খুলে গেল। মশারির ভেতর থেকে তাড়াতাড়ি হাত বার করে জানলাটার জানালাটার পাল্লা আমি বন্ধ করে দিলাম। শুয়ে আছি, ঘুম চটকে গেছে। জানলার কাঁপুনি আবার আবার জানলাটা কেঁপে কেঁপে উঠছে। আর আর হয়ে শুয়ে শুয়ে দেখছি নড়তে নড়তে তলার ছিটকিনিটা ওপর দিকে উঠছে, ডান পাশে নিজের দিকে ঘুরে গেল, পাল্লাটা ধড়াস করে খুলে গেল। ভূতের ভয় আমার নেই, তবে বদমাশ লোককে আমি সাজা দিতে চাই। উঠে পড়লুম, দুটো পাল্লাই খুলে দিলুম।
কই হাওয়া বাতাস তো কিছুই নেই। নিস্তব্ধ রাত, চাঁদের আলো, গোটা দুই বড় বড় তারা, দূরে দূরে শীত কাতুরে কুকুরের ডাক। কোনো বদমাইশের কাজ, ভয় দেখাতে এসেছে। পাশে কোথাও কোথাও লুকিয়ে আছে। উঁচু ভিতের ওপর বাড়ি, ফুট চারেক নিচে জমি, কিছু ঘাস, কিছু কাঁকড়। মারলুম লাফ, এক লাফে একেবারে নিচে গিয়ে পড়লুম। কোথায় কি, কেউ নেই। আমি আর আমারই রাত। চারপাশ চাঁদের আলোয় ফুটফুট করছে, কোথাও একটা কুকুরও নেই। ছেলেবেলায় পড়েছিলুম লুক বিফোর you look. উত্তেজনায় সেই উপদেশ ভুলেছি। যে পথে নেমেছি সে পথে আর ফেরা যাবে না। এখন আমাকে ঘুর ফ্রন্ট এন্ট্রান্সে যেতে হবে, ডাকাডাকি করে ওদের ঘুম ভাঙাতে হবে। এইসব ভাবতে ভাবতেই আমার আমার কেমন যেন একটা ঘোর লেগে গেল। চাঁদের আলো হয়ে গেল কুয়াশার মতো। জেগে আছি, ঘুমোচ্ছি, না স্বপ্ন দেখছি? বোধের বাইরে কেউ কেউ আমাকে চালাচ্ছে, হ্যাঁ হাঁটাচ্ছে। চলেছি চলেছি সেই বিধ্বস্ত শেডটির দিকে। ক্রমশ অন্ধকার, আরো অন্ধকার। শেডটির ভেতর চলে গেছি। ফাটা ফুটো দিয়ে চাঁদের আলো ঢুকছে। একপাশে অনেক ব্যারেল, কাঠকুটো, একটা কংক্রিট মিক্সচার, ভাঙা ফার্নিচার। কোনো কিছুই মানছি না আমি। কলের পুতুলের মতো আমি এগোচ্ছি। কেউ যেন আমাকে দম দিয়ে ছেড়ে দিয়েছে। গেঞ্জি আর পাজামা পরে আছি, তাও আমার শীত নেই, একদম শীত লাগছে না। আমি ঘামছি। হঠাৎ দেখি সামনে কেউ ঝুলছে। এ কি? তার মাথা থেকে গলা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা। শরীরটা অল্প অল্প ঘুরছে আলো অন্ধকারে। কে কে তুমি? আর মনে নেই। যখন জ্ঞান এলো, সকাল, রোদ, সত্যেনের বিছানায় আমি, গায়ে কম্বল, পায়ে হট ব্যাগ। গজেন আমাকে গরম দুধ খাওয়াবার চেষ্টা করছে। টেবিলের ওপর টোস্ট, অমলেট।
ইতিহাসটা পাওয়া গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ছিল আমেরিকান আর্মিদের বেস ক্যাম্প। তখন এখানে এক অফিসারকে জার্মান স্পাই সন্দেহে কোর্ট মার্শাল করা হয়েছিল। পরে এখনকার অ্যামুনিশন ডাম্পে আগুন লেগে অনেক সৈনিক মারা গিয়েছিল, ছাউনি পুড়ে গিয়েছিল। সত্যেন বলল, পলাশ, এখন কেমন ফিল করছিস রে বল না? একটু ঘোর আছে। ও ঠিক হয়ে যাবে, খুব বাঁচা বেঁচে গেছিস। নে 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 টোস্ট খা, গজেনের ডবল ডেকার অমলেটেই চাঙা হয়ে যাবি তুই। নে নে নে, তোর কি ভাগ্য পলাশ, আমরা শুধু শুনেইছি, তুই তুই কেমন অতীতটাকে বর্তমানে দেখে ফেললি। গজেন্দ্র। ইয়েস স্যার, আজ আমার ফ্রেন্ডের অনারে চেপে গেছে স্যার, একদম কড়া মেনু। গজেন্দ্র, সত্যি তোমার তুলনা শুধু তুমি।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে পাশে থাকবেন। আসছি আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।